নমস্কার, আমি তোমাদের joydev sastri। সপ্তমীর সকালেই বুধের প্রবেশ শুক্রের ঘরে। সাত রাশির অর্থ সম্পদ উঠবে ফুলে ফেপে, কাদের ফুলে ফেপে উঠবে আজ সেই বিষয় নিয়ে আলোচনা করবে joydev sastri।
ॐ ॐ तत्सवितुर्वरेण्यं भर्गो देवस्य धीमहि
শারদীয়া নবরাত্রির সময় গ্রহের রাজকুমার বুধের রাশি পরিবর্তন হতে চলেছে।
धियो यो न प्रचोदयात्।
দশ অক্টোবর সকাল এগারোটা পঁচিশ মিনিটে তুলা রাশিতে বুধের গমন ঘটতে চলেছে। উনত্রিশে অক্টোবর রাত দশটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বুধ তুলা রাশিতে থাকবে। এরপর তিনি বৃশ্চিক রাশিতে প্রবেশ করবেন।
শান্তি শান্তি শান্তি।
ভালো করে দিনক্ষণ সময়গুলি কিন্তু মনে রাখবে। তুলা রাশিতে তুলা রাশিতে বুধের আগমনে সাত রাশির জাতক জাতিকারা লাভবান হবে। তাদের নতুন চাকরি, নতুন গাড়ি, তোমাদের চাকরিতে প্রমোশন এবং অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন আজ joydev sastri আপনাদেরকে কি বলবে শুনে নেওয়া যায়। তুলা রাশিতে বুধের গমন কোন রাশিগুলির উপর ইতিবাচক এবং শুভ প্রভাব ফেলতে চলেছে? ফার্স্ট, বৃষ রাশি, বুধের রাশি। বুধের রাশি পরিবর্তনের কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ দিন আসতে চলেছে। এটি আপনার জন্য অগ্রগতির একটি সময় হবে। চাকরি ও ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা উন্নতির নতুন সংযোগ বা সুযোগ পাবে। সেই সুযোগগুলিকে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি, আপনি আপনার বসের কাছ থেকে, মানে আপনার যে মালিক থাকবে, যে বস, বসের কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। শিক্ষা প্রতিযোগিতার সঙ্গে যুক্ত ব্যক্তিদের তাদের কড়া কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে।
ॐ तत्सवितुर्वरेण्यं
কর্কট কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে বুধ গ্রহের শুভ প্রভাব দেখা যাবে।
भर्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्।
আপনার পারিবারিক জীবন সুখী এবং শান্তিপূর্ণ।
এই সময় আপনি দু হাতে টাকা সংগ্রহ করতে পারেন। আর্থিক লাভের খুব ভালো সম্ভাবনা আছে বলে মনে হচ্ছে। চাকরিজীবীদের চাকরিজীবীদের বেতন বৃদ্ধি হতে পারে। আপনার আয় বৃদ্ধির আশা করা হচ্ছে, আপনার আয় বৃদ্ধির আশা করা হচ্ছে। ব্যবসায়ী শ্রেণীর মানুষদের আশীর্বাদ করবেন মা লক্ষ্মী। লাভের সুযোগ পাবেন, অনেকটাই সাফল্য লাভ করবেন। কন্যা কন্যা রাশির জাতক জাতিকাদের বুধের গমনের কারণে আর্থিক সুবিধা পাওয়া সম্ভাবনা রয়েছে। আপনার আর্থিক দিক শক্তিশালী হবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, মানসিক শান্তি পাবেন। আপনি হঠাৎ করে উন্নতি, আপনার পদের উন্নতি, পদোন্নতির সুসংবাদ পেতে পারেন। এতে পরিবারের সুখ আসবে, ঋণ থেকে মুক্তি পেতে সফল হতে পারেন, শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন। এই কথাগুলি কিন্তু মনে রাখবেন। দারুণ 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 রেজাল্ট আসতে চলেছে। কার জানেন? তুলা রাশি। বুধ আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে। এটি আপনার জন্য একটি আনন্দদায়ক অভিজ্ঞতা দিতে পারে। আপনি আর্থিক লাভের নতুন উৎস বিকাশে সফল হতে পারেন। এতে আপনার আর্থিক অবস্থা মজবুত হবে এবং আপনার ব্যাংক আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে পারে। যারা ব্যবসা করছেন তারা নতুন বিনিয়োগের সুযোগ পাবেন, যা আপনার জন্য লাভজনক হতে পারে। পারিবারিক জীবন সুখের হবে, পারিবারিক জীবন সুখের হবে। বৃশ্চিক, বুধের রাশি পরিবর্তনের কারণে বৃশ্চিক রাশির জাতকরা তাদের কর্মজীবনে সুবর্ণ সুযোগ পেতে পারে। পুরনো কাজের সাহায্যে আপনি একটি নতুন কাজের প্রস্তাব পেতে পারেন। পরীক্ষার ফলাফল পরীক্ষার ফলাফল আপনার পক্ষে হতে পারে, কারণ সময়টি অনুকূল। কঠোর পরিশ্রম থেকে দূরে সরে যাবেন। আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধি পাবে, আপনার অর্থ বৃদ্ধি হবে, ধন সঞ্চয় আগের চেয়ে ভালো হবে। মকর, বুধ গ্রহের শুভ প্রভাবের কারণে মকর রাশির বেকাররা চাকরি বা চাকরি পাওয়ার সুসংবাদ পেতে পারেন। যারা চাকরি যারা চাকরি এবং ব্যবসা করছেন তারাও কিছু সুখবর পেতে চলেছেন। পরিবারের জন্য একটি নতুন গাড়ি কিনতে পারেন। বাহন সুখের সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আর্থিক লাভ হবে এবং আপনি লাভবান হবেন। আপনি সম্পত্তি থেকেও ভালো অর্থ উপার্জন করতে পারেন। যে কথাগুলি বললাম। এবার যে রাশির কথা বলবো, কোন রাশির কথা বলবো?
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি
কুম্ভ। কুম্ভ রাশি। বুধের শুভ প্রভাবের কারণে কুম্ভ রাশির জাতকরা বিনিয়োগের ভালো সুযোগ পাবেন।
ধিয়ো যো ন প্রচোদয়াৎ।
এতে আপনি উপকৃত হবেন এবং আপনার আর্থিক অবস্থার দ্রুত উন্নতি হবে। অর্থনৈতিক লাভের পাশাপাশি ব্যবসায় উন্নতির সম্ভাবনা রয়েছে।
শান্তি শান্তি শান্তি।
নতুন পরিকল্পনার বাস্তবায়ন শুভ হতে পারে। এর মধ্যে আপনি একটি নতুন গাড়ি কিনতে পারেন। চাকরিজীবীরা, যারা চাকরি করছো তাদের বেতন বৃদ্ধির সুবিধা পাবেন বলে আশা করা যায়, বা আশা করা হচ্ছে বেতন বৃদ্ধি হবেই। কোনো ভালো খবর পেতে পারেন, দারুণ দারুণ ম্যাজিক্যাল খবর আপনি পেতে পারেন। তো যদি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগে থাকে বা নতুন কিছু জানতে পারলেন, তাহলে আমায় জানান কমেন্টস করে, এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেনই। যারা ভালোবাসো তারা আরো অনেক ভালোবাসা দাও, আরো অনেক তথ্য আমি যেন নিয়ে আসতে পারি। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রীরাম।